পথের দিশা রসুল দিলে দিলে পাক কোরআন, তোমার দয়ায় মানুষ আমি আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব রেখেছ পাপির তরে রোজ হাসরে। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব রেখেছ পাপির তরে রোজ হাসরে। তাই তো আশা পাব ক্ষমা হে প্রভু রহমান, তোমার দয়ায় মানুষ আমি আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি আমি মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা। এতে ছেলে তো ভালো হবেই না, আর আপনাকে ভালো হতে দেবে না, বরং এই বাচ্চাটার কারণে আরো পাঁচটা নামাজির নামাজ নষ্ট হবে। নেকি তো আপনি পাবেন না, জুমার নামাজ পড়ে আপনাকে পাপ নিয়ে বাড়ি আসতে হবে। কথা বুঝেছেন? বাচ্চা বেশিরভাগ সময় মায়ের কাছে রাখবেন, তাহলে সন্তান নরম হবে, মেজাজ ভালো হবে, ভদ্র হবে। সন্তান বেশিরভাগ বাপের কাছে থাকলে নরম তো হবে না, বরং বাঁদর হবে। কারণ মানুষ পরিস্থিতির শিকার।
যে দেশের মাটি যেমন সে দেশের মানুষ তেমন। মক্কা গোটা পাথরের, তাই মক্কার মানুষের মেজাজ পাথরের মতো শক্ত, সহজে হেলে না, আর হেলে গেলে ফেরে না। মদিনার মাটি কিন্তু নরম, আজও মদিনার মানুষ কিন্তু নরম। কথা বুঝেছে? কারণ যে মাটিতে মানুষকে তৈরি, মাটির গুণ যেমন তেমন। মায়ের বুক হচ্ছে নরম, তাই মায়ের বুকে যতক্ষণ বাচ্চা থাকবে বাচ্চা নরম হবে। মায়ের মেজাজ নরম, মায়ের মেনে নেওয়ার ক্ষমতা আছে, মায়ের কাছে ধৈর্য আছে, সবর আছে। এই বাচ্চা বড় হলে মেনে নেওয়ার ক্ষমতা থাকবে, ধৈর্য এবং সবর পাবে। বাপের বুক হচ্ছে শক্ত, গরম, মেনে নেওয়ার ক্ষমতা নেই। এই বাবা, এই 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 পিছনে অনেক ছাড় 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 ছাড়, যা পিছন যা। আরে খ্যাপাটা করতে ঢুকলো বলতো? হ্যাঁ বুঝেছি আমি তো, ওই জন্যে ওকে পিছন পাঠাও, ওকে পিছন পাঠাও, তুমি ধরে বুঝে পাঠাও। হ্যাঁ বুঝেছি আমি, কিন্তু তা বলে এখানে চলবে না, ও ক্ষতি করবে কথা। আমি যে কথাগুলো বলছি নোট করুন, আপনাদের তো এসব জলসা ভালো লাগবে না, কারণ আমি তো গল্পের মতো বলবো, অত সুর জানি না। ম্যাডাম উত্তম দোস্তর বুজুর্গ, মায়ের কাছে মেজাজ মানার, আর বাপের মেজাজ হচ্ছে কি জিদ করার। অতএব বাচ্চা বাপের কাছে বেশি থাকলে ও বাচ্চা জিদওয়ালা হবে, বেয়াদব হবে। মায়ের কাছে থাকলে মায়ের মেজাজ নরম, মানার ক্ষমতা আছে, অতএব বাচ্চা ওটা শিখবে। মনে থাকবে ইনশাল্লাহ। আর শয়তান চাইবে বাচ্চাটাকে ওদিকে পাঠা, তবে তো আমি ওকে জবাই করতে সুযোগ পাবো। কি জি, এখন তো নবীর সুন্নত আমাদের কাছে আছে কিনা জানি না, তবে ফেরাউনের সুন্নত আমাদের দেশে আছে। এখানে কিরকম প্রথমে এসছি জানি না। নবীর সুন্নত হচ্ছে বিবিকে পর্দায় রেখে বাচ্চা বিবির কাছে রাখা, আর ফেরাউনের সুন্নত হচ্ছে বাচ্চা নিজের কাছে রেখে বউয়ের হাতে ব্যাগ তুলে দেওয়া। এটা ফেরাউনের সুন্নত। কথা বুঝেছে? যারা বিবির হাতে ব্যাগ দেয় আর নিজের ছেলে নিয়ে রাস্তায় চলে, জানবেন যে ফেরাউনের উম্মত, এর কাছে ফেরাউনের সুন্নত নবীর সুন্নত নাই। আমার কথা অস্বীকার করলে, মনে বাধা হলে এলাকার যে কোনো ভালো আলেমকে জিজ্ঞাসা করবেন যে হতভাগা Joynal এসছিল, বলে গেছে বউয়ের হাতে ব্যাগ দিয়ে বাচ্চা নেওয়া নাকি ফেরাউনের সুন্নত। বাচ্চা ভালোবাসা সুন্নত, বাচ্চার কপালে চুমো খাওয়া সুন্নত, বাচ্চাকে আদর করা সুন্নত, তবে নিজের জায়গায় থেকে জায়গা টপকে নয়।
কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। এ কথা আমার বলার কথা ছিল না, একটা বাচ্চার জন্য এতগুলো কথা বলতে হলো। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, দিনী মাহফিলে বাচ্চা নিয়ে আসবেন না। যখন কথা ঠিক গুরুত্বপূর্ণ একটা কথা চলবে, শয়তান তখন আপনাকে কিছু বলবে না, ওই বাচ্চাটার পাচা চিনবে, বাস ও তো নিজে শুনবে না, আর পাঁচের পাঁচজনকে শুনতে ঝামেলা ঠিক তখন পাকাবে। ওই জন্য ওকে বললাম প্রথম পালাম। কথা বুঝেছেন? আমি মানুষটা যে ভালো না, ওটা প্রথম চেপে আপনি বুঝতে পেরে গেছেন। হ্যাঁ না না, আমি মানুষটা মোটেই ভালো না, কিন্তু যদি আপনার ভালো না লাগে আমি কিচ্ছু করতে পারলাম না, কারণ কারোর মুখের দিকে তাকিয়ে তোয়াজ করে বায়ান করা আমার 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 সুন্নাতে নেই। যেটা সত্য ওটা বলবো, হ্যাঁ না না, কথা বলেন, বলবো কোরআন হাদিস বলবো, তাতে যদি কারোর বিপক্ষে যায় তো আর হ্যাঁ বলেন, হ্যাঁ, কারণ কোরআন হাদিস কারোর বাপদাদা বলে না। এই জন্য কোরআন হাদিস যখন বলবো তখন কার বুকের ওপরে গেল আর কার কলজের উপরে গেল ওটা দেখবো, জোরে বলে দেখবো না। এই জন্যে মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এই যে যিনি না বললেন, এই নাটা কিন্তু সত্যিকারের না না, কি বুঝলেন? কারণ নায়ের ভেতরে হ্যাঁচকা মারা টান আছে। ভাত খাবি বাবা? না খাবো না, তার মানে ছেলেটা খাবে না। আপনি ভাত খাবি বাবা? খাবো না, তখন কি বুঝবেন? ও শালা খাবে। কথা বোঝেন নাই? সব জায়গাতে চালাকি করেন না। আমি মসজিদের ইমাম না যে খ্যাঁচ মারলে মনে হয় ছেড়ে দেবে। আমি জিনিস মোটেই ভালো না। যেটা বুঝবেন সেটা বলবেন, যেটা বুঝবেন না ওটা বলবেন না। আলহামদুলিল্লাহ। শোনাচ্ছিলাম তিনি আমাদেরকে এমন পাক মজলিসে বসার সুযোগ দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। জোরে বলবেন সবাই, প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। এটা আমি বলেছি, আমার পূর্বের বক্তা বলেছে, আর জীবনে যতদিন ওলামারা জলসা করেছে বলেছে, হ্যাঁ না না? আর আমি আপনি তাই বলেছি, প্রশংসার একমাত্র মালিক হলো, জোরে বলেন। আচ্ছা, যদি জিজ্ঞাসা করে কোন কারণে, বল হুজুর তা তো বুঝি নাই, আলেম ওলামারা বলতে বলেছে তাই বলেছি। আজ বলে দিচ্ছি, যে কোনো বক্তার বক্তৃতা শুনবেন, আমি বারণ করব না, তাই বক্তৃতাটা ধ্যানের সাথে শুনবেন, অমনোযোগী হয়ে শুনবেন না। বক্তৃতা শোনার পরে নিজে জ্ঞান বুদ্ধিতে বুঝবেন, যেটা বুঝতে পারবেন ওটা আমল করবেন না। বল তাহলে কোনটা করবো? যেটা বুঝি পাই নাই ওটা তো আপনি ধার দিয়ে যাবেন না, যেটা আপনি বুঝতে পেরেছেন ওটা আমল করবেন না। ওটাকে আমল করার আগে আপনার এলাকার আপনার পছন্দের ভালো আলেমের কাছে আপনার কথাটা ফের বলবেন, জলসায় এটা শুনেছি আর আমি এইটে বুঝেছি, ঠিক কিনা। কোনো আলেম যতক্ষণ আপনার বোঝাটাকে হ্যাঁ না বলবে ততক্ষণ আপনি পাকামো করে মানতে যাবেন না। তাহলে এমন জায়গায় গিয়ে বসে যাবেন চুল কি আর শেষ হবে না। মন থাকবেন চাল্লা? হ্যাঁ, এই জন্য শুনে নেন, আলেম ওলামারা যেটা বলেছে আপনি বলুন, কিন্তু মাঝে মাঝে ভাবুন কেন বললেন, আর না বুঝতে পারলে জিজ্ঞাসা করুন কেন বললাম। বুঝেছেন কথাটা? কথা বুঝে এসছে ভাই? অনেক কষ্ট করে এসেছি, তাও ক্লান্ত শরীরে বুঝতে পারছেন ঠান্ডা লেগেছে, কথা বলার ক্ষমতা ছিল না। আমি তাও বলেছিলাম আমাকে ছেড়ে দেন, অন্য কেনে চালান। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, তাহলে প্রশংসার মালিক আল্লাহ, এটা কেন জানি না, কিন্তু এতদিন বলে এসেছি যে প্রশংসার মালিক আল্লাহ, বলেছি তো, বলেছি তো। তাহলে এটা বুঝে বলেছি না না বুঝে? বলে না, বলেন বুঝে বলেছেন না না বুঝে? না বুঝে বলেছেন। যেটা বুঝি নাই বলতে বলেছে তাই বলেছে। কি জি? তাহলে বুঝে বলেছেন না না বুঝে? না বুঝে। না বুঝে কথা বলে দুজনা, একটা পাগলে একটা মাতালে। মাতাল কিছু বোঝে না যেমন বলে, পাগলও কিছু বোঝে না যেমন বলে। তো মাতালে না বুঝে বলে, পাগলে না বুঝে বলে, আমরা কোন দলে? মাতালের দলে না পাগলের দলে? ওই দু দলে না। তাহলে কি ঝামেলায় পড়লো, এখানে জলসা করা যাবে? যাবে না। তাহলে আপনাকে আর আমাকে প্রথম বুঝতে হবে প্রশংসার মালিক কেন আল্লাহ। কথা বুঝেছেন? রাখেন এখানে, আগিয়ে চলেন। তিনি হলেন আল্লাহ।
তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও দেবেন না। তার কাছে যাবার পরে কি হবে? লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আমার বল। তো কবর বলছে গোসল করে একবার শুনি চল, একবার চল, ওখানে গেলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম। দিল্লিতে গেলে দাদার গরম, বাংলায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে বলেন বলেন ধোলাই। বাঁচাবার কোনো মামা কোনো মামা নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন, জোরে বলেন। এরপরে শোনেন তার দরবারে, দরবার কার? জোরে বলেন, দরবার কার? আল্লাহ। আর বাকি যত দরবার আছে এসব মানুষ ঠকানো কারবার। বোঝো ভালো করে বারবার, আমল করো একবার, ইনশাআল্লাহ বেড়া পার। দরবার কার?